জীবনের তোমা তোমার সম্মান নিয়ে কেউ টানাটানি করছে, কেউ তোমাকে হিংসা করছে, তোমার বাড়ি তোমার ঘর দেখে। যে কেউ মানুষ তোমার প্রতি এতটাই হিংসা করছে যে তোমার জীবনের যাবতীয় ভালো জিনিসগুলো আটকে গেছে। তোমার জীবনের যে গতিপথ ছিল, যে উন্নতি ছিল, তোমার অর্থনৈতিক উন্নতি, তোমার প্রফেশনের উন্নতি, তোমার চাকরি জীবনের যে উন্নতি, কিন্তু বন্ধু হঠাৎ করে তোমার এই উন্নতিতে কোনো একজন ব্যক্তি, হতে পারে তোমার নিজের লোক, তোমার আত্মীয় পরিজন, তোমার পাড়া প্রতিবেশী, যে কেউ হোক না কেন, তোমার জীবনটা জেরবার করে দিচ্ছে, তোমার সমস্ত জিনিসগুলোকে নষ্ট করে দিচ্ছে, তোমার সব কিছুতে বাধা তৈরি করছে, যে বাধা তোমার কখনোই ছিল না। যে পরিমাণ অর্থ তুমি রোজগার করে তোমার সংসার জীবনে তোমার পরিবারকে তুমি চালাচ্ছিলে, হঠাৎ তোমার সেই রোজগার সমস্ত জিনিস তোমার বন্ধ হয়ে গেল। এমনকি তোমার শারীরিক মানসিক দিনটা দিকটা একেবারেই সব কিছুই তোমার নেগেটিভ। তোমার আর বেঁচে থাকারও হয়তো ইচ্ছাটুকুও তুমি হারিয়ে ফেলছো। তো বন্ধুরা, এই ধরনের ঘটনা নিয়ে আমাদের কাছে বহু মানুষ আসে। তার জীবনের হরস্কোপ দেখে আমরা যদি বিচার করি, সেই বিচারের রেজাল্টটা থেকে আমরা জানি যে তার গ্রহ নক্ষত্র, তার পজিশন সব কিছুই ঠিক আছে, কিন্তু তার জীবনের এত খারাপ অবস্থা কি করে হলো? এই প্রশ্নটা যারা Astrologer আছেন তারা চিন্তায় পড়ে যান। কিন্তু বন্ধুরা, এর মাঝখানে যে এমন কোনো ব্যক্তি তার জীবনটাকে নষ্ট করে দিতে চাইছে, তার হদিশ অনেক Astrologer অ্যাস্ট্রোলজি থেকে খুঁজে পান না। তো বন্ধুরা, তাহলে সেই ব্যক্তির রেমেডি কী হবে? হ্যাঁ, এই ধরনের প্রবলেম নিয়ে আমাদের কাছে প্রত্যেকটা মানুষ তাদের জীবনের চলার পথের হারিয়ে গেছে ঠিকানা, একজন মানুষ তার কর্মজীবনের হঠাৎ করে তার কর্মজীবন থেকে তার জীবিকার জন্য হঠাৎ করে তার চাকরিটা ছেড়ে দিতে হলো। এর ব্যাখ্যা আমরা জ্যোতিষশাস্ত্র থেকে অনেক সময় পাই না। তো বন্ধুরা, এরকম অবস্থায় যখন কারো হায় আপনার জীবনে লেগে যেতে পারে, হয়তো দেখা গেল আপনার প্রতি সেই মানুষটার এত হিংসা হতে পারে, আপনি তার সঙ্গে অনেক সুন্দর ব্যবহার করেছেন, কিন্তু সেই মানুষটা চাইছে না যে আপনার এত নাম, এত সুনাম, এত যশ, এত প্রতিভা থাকুক। তাই আস্তে আস্তে করে সেই ব্যক্তি আপনার জীবনের সব কিছু ভালো জিনিসগুলো কেড়ে নিল। আপনি ভাবতেই পারলেন না, ভাবতেই পারছেন না, কিন্তু কিভাবে কেড়ে নিল। হ্যাঁ বন্ধুরা, এইটাই আমার আজকে আলোচ্য বিষয়। আপনাকে আপনার পরিচিত ব্যক্তি আপনার জীবনের যাবতীয় ভালো জিনিস কিভাবে কেড়ে নিল। হ্যাঁ বন্ধুরা, কিছু কিছু মানুষ আছেন যাদের এতটাই লোকের প্রতি হিংসা, তারা একটা ছোট্ট ছমাসের শিশুকেও তারা হিংসা করে। তারা কারোর ভালো মন্দ কখনো দেখতে পারে না। তারা সবসময় চায় যে আমার রাজত্ব, আমার রাজত্বে আমি সবসময় অধীশ্বর হয়ে থাকব, আমি ছাড়া এই পৃথিবীর প্রত্যেকটা মানুষ ভালো থাকবে না। তাদের এই চিন্তাধারাটা অনেক সময় যে মানুষটার ওপর পড়ল সেই মানুষটাই শেষ হয়ে গেল। হতে পারে আপনি তার চোখে পড়েছেন। তাহলে এই অবস্থা থেকে আপনি কিভাবে মুক্তি পাবেন বা এই অবস্থা থেকে আপনি কিভাবে উঠে আসবেন, উঠে এসে আপনি আগের মতো পুনরায় নাম, সম্মান, প্রতিপত্তি, অর্থ, মানসিক শান্তি কিভাবে পাবেন? তো বন্ধুরা, এর থেকে একমাত্র উপায় হলো একটি মন্ত্র। যে মন্ত্রটি পাঠ করলে আপনার জীবনে যে কেউ মানুষ যদি বড় সড়ো কোনো ক্ষতি করে দেয়, কোনো অভিশাপ দেয়, কোনো টোটকা করেন, কোনো তান্ত্রিক উপায় অবলম্বন করে আপনাকে শেষ করে দিতে চায়, তো বন্ধুরা এই মন্ত্রটি অতি বিশ্বাসের সঙ্গে আপনি জপ করুন।
আর এই মন্ত্রটি যখন জপ করবেন তার একটা নির্দিষ্ট সীমা, একটা নির্দিষ্ট সময় রয়েছে এবং কতবার এই মন্ত্রটি জপ করবেন সেটা আমি আপনাদের অবশ্যই আজকের এই ভিডিওতে আপনারা অবশ্যই দেখতে থাকুন। আমার এই ভিডিওতে আপনারা অবশ্যই কমেন্ট করবেন আর লাইক করবেন আর শেয়ার করবেন, কারণ এই ভিডিওটি প্রত্যেকটা মানুষের, আমি একদম হান্ড্রেড পারসেন্ট শিওর হয়ে কথাটা বলছি, এরকম ঘটনার শিকার আমরা আমাদের জীবনের কেউ না কেউ প্রতিনিয়তই হচ্ছি। আমাদের জীবনের চলার পথে এই বাধা, এই বাধা কিন্তু গ্রহ নক্ষত্রের কোনো বাধা নয়। এই বাধা আসছে আপনার সঙ্গে পরিচিত সেই ব্যক্তি, যে ব্যক্তি আপনার জীবনকে নয় ছয় করে দিচ্ছে, সেই ব্যক্তির কোপে আপনি পড়ে গেছেন। তাহলে কি করবেন? এই মন্ত্রটি আপনারা বারবার উচ্চারণ করুন, জপ করুন এবং সেই বারবার মানে হচ্ছে এগারো বার। সময়টা লিখে নিন, রাত্রি এগারোটা এগারো মিনিট অথবা সকাল এগারোটা এগারো মিনিটে আপনারা এগারো বার এই মন্ত্রটি উচ্চারণ করুন। এবং ওই মন্ত্রটি যখন উচ্চারণ করবেন, জপ করবেন, তখন অবশ্যই আপনি শুদ্ধ মনে শুদ্ধ চিত্তে এই মন্ত্রটি উচ্চারণ করবেন। আর অবশ্যই আপনারা এই মন্ত্রটি উচ্চারণ করার আগে ঈশ্বরের কাছে একটি মোম আর একটি ধূপ জ্বালিয়ে দিন এবং আপনার গুরুদেব প্রদত্ত মন্ত্রটি একবার উচ্চারণ করে নেবেন। যদি কেউ গুরু দীক্ষা না পান তাহলে বাবা মার কথা চিন্তা করবেন, ভাববেন এবং মন্ত্রটি আপনারা ওং ক্লিং কৃষ্ণায় নমঃ এই মন্ত্রটি আপনারা এগারো বার রাত্রির এগারোটা এগারো মিনিটে বা সকাল এগারোটা এগারো মিনিটে আপনারা করুন এবং পরপর এটা এগারো দিন করবেন। এগারো দিন পরে আপনি বুঝতে পারবেন যে সমস্ত কাজ আপনার আটকে গিয়েছিল সেই সমস্ত কাজের আবার চাকা ঘুরতে শুরু করে দিয়েছে। শুধু আপনার এই মন্ত্রটি করার জন্য বিশ্বাস নিয়ে এই মন্ত্রটি করুন। ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন আর শেয়ার করে দিন। আর অবশ্যই আপনার যদি কাজ হয়ে থাকে তাহলে অপরজন ব্যক্তিকে প্রচার করুন, কারণ অন্যের ভালো করলে আপনারও ভালো হবে। যে ব্যক্তি অন্যের ভালো না চান সেই ব্যক্তির হয়তো জীবনের কিছুটা সময় ভালো কাটলেও সারা জীবন সেই ব্যক্তির ভালো কাটতে পারে না। এটাই হচ্ছে ইতিহাস বলছেন। কারণ আয়নায় যেরকম মুখ দেখাবেন সেরকম আয়না রেজাল্ট দেবে। কারণ আপনি আপনার কর্মফলকে অবশ্যই শ্রদ্ধা করুন। এই মন্ত্রটি আপনারা বিশ্বাস সহকারে করুন। কথা দিচ্ছি, যাদের বলেছি তারা আজও পর্যন্ত এই মন্ত্রটি করে নিজেকে সুরক্ষিত এবং সুফলভাবে জীবনযাত্রা শুরু করেছে এবং আজীবন তারা ভালো থাকবে। অবশ্যই মন্ত্রটি উচ্চারণ করবেন শুদ্ধ মনে। যারা উচ্চারণ করতে পারবেন না এই মন্ত্রটি আপনারা লিখেও করতে পারেন। নমস্কার, ভালো থাকবেন।
রণদা কি আমার হয়ে কথা বলবে নাকি? রণদা তো কথা বলবে।